আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক বরখাস্ত, যিনি দীর্ঘদিন ধরে গুম ও মানবাধিকার এবং জাতীয় নিরাপত্তা নিয়ে কাজ করছেন। তো আয়নাঘর থেকে বের হওয়ার পর আসলে কবে নাগাদ আপনি প্রথম, আমরা জানি যে দীর্ঘদিন থেকে জেনারেল আজমি তাকে আসলে তুলে নিয়ে যাওয়া হয়, এটা আমরা সবাই জানতাম যে মিডিয়াগুলো যদিও সংবাদ ওই অর্থে পজিটিভ কোনো কিছু প্রকাশ করেনি, কিন্তু সবাই জানতো বিষয়টা যে তাকে কিভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তো আজমি যে বেঁচে আছেন এই বিষয়টা আপনার মাধ্যমে সম্ভবত প্রথম মিডিয়াতে আসে। তো আপনি কখন সিদ্ধান্ত নিলেন যে জেনারেল আজমির ব্যাপারটা প্রকাশ করা দরকার?
আসলে আমি ওই 20 সালের 22শে ফেব্রুয়ারি মুক্তি পাই। তারপরপরই আমি আমার ইউনিট অফিসার মেজর দেলোয়ার নাম শুনবেন, বাড়িতে কথা বলে মাঝে মাঝে, হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক, ওকে আমি বুদ্ধি দিই, চিন্তা করি, দেলোয়ার একটু উপকার করো, আমি তো যেহেতু আয়নাঘরটা আমাদের ম্যাচবির পাশে, ইচ্ছে করলে এটা হামলা, মাইন্ড সেট আপ চেঞ্জ করেন, শান্তিবাহিনী ক্যাম্পটাকে আয়নাঘর মনে করেন, আমি ওইভাবে সেট আপ করছি, দুজন লোক ডিউটি করে, এটা কোনো সমস্যাই না হাসিনের জন্য।
জি, মেজর দেলোয়ার।
আর জুম্মার টাইমে লোক থাকেই না, তো মাথা মুন্ডু এটা নিয়ে যাও, দিনের বেলা আরো সহজ। আপনি বোঝার চেষ্টা করেন, মাইন্ডটা সেট আপটা চেঞ্জ করেন, শান্তিবাহিনী পাহাড় বাদ দেন, এই সমতলের মধ্যে করবো, তুমি আমার লোক দাও, কারে পাওয়া যায় ভালো ছেলে। তা আমার একটা বন্ধু আছে, কর্নেল ফেরদৌস পাওয়া যাবে, ঠিক আছে, আর তো লোক আমি খুঁজে পাইতেছি না, সবাই তো আমার এড়ায় চলে, বিশাল দাগি লোক আমি। তখন ও আমার একটা মানে ও আর আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নেই এটাতে, তানভীর ইসলাম জয়, এটা শীর্ষ সন্ত্রাসী, বিদেশে থাকে, তার কাছে গেলে মোটামুটি সে তাকে টোকা দিলেই সে আমার টোকা দেয়, তারপর জানাতে সে আমাদের ব্যাপার জানায় যে সে সাহায্য করবে। বাট এই লোকটা হলো সেই লোক, আমরা কিন্তু বুঝতে পারি নাই, দেলোয়ারও বুঝতে পারি, আমিও বুঝতে পারি নাই। এটা হলো গিয়া 21শে আগস্টে গ্যানেট হামলা করে এই লোকটা, 21শে আগস্টে গ্যানেট হামলার সাথে এই লোকটা জড়িত, ওই করে। কারণ জেলখানায় আমি মুফতি হান্নানের সাথে কথা বলে কিন্তু আমি কিন্তু পুরোটা জানি, এর সাথে আরমান জড়িত ছিল, পুরোটা আমার জানা। তো এই নামটা নিয়ে আমি কনফিউশন, আমার ইন্টারেস্ট ছিল দুইটা লোক যদি এলাকায় সাহসী ছেলে পাওয়া যায়, সাহসী ছেলে মানে কি অ্যাকচুয়ালি মনে করে আর্মির লোকটা আমরা এত বেশি ডিফেন্সিভ, আনকনভেনশনাল যুদ্ধ করতে পারি না, অভ্যস্ত না, সোজা কথা। এখন আনকনভেনশনাল এলাকার দুষ্ট ছেলে থাকে না, হতে পারে রোহিঙ্গা, হতে পারে জেলে, হতে পারে কৃষক, হতে পারে এলাকার মাস্তান, দুইটা ছেলে পাইলে আমার কাঁধে হয়। দুইটা ছেলেকে দিয়ে আমি মনে করেন মেন গেটে আটকাতাম, আমি আর কর্নেল ফেরদৌস ভিতর ঢুকে অপকর্ম করতাম। অপকর্ম মানে কি, হ্যাঁ গান পয়েন্টে নিয়ে আসতে পারি সবাইকে। এই কথাটা ওর সাথে আলোচনা করছি তানভীর জয়ের সাথে। জয় তো অটোমেটিক সব কথা ফাঁস করে দিয়েছে ডিজি ভাইকে, তো ডিজি ভাইয়ের চট ছিল। আমি দেখি যে প্রতি সপ্তাহে আমি ট্রাস্টে বাসে যাই, ডেভেলপমেন্ট হচ্ছে, কি ব্যাপারটা কি, এখানে তো ডেভেলপমেন্ট হওয়ার কথা না আয়নাঘরের। এর মধ্যে আমি কিন্তু 20 সালের শেষের দিকে বা 21 সালের প্রথমেই জুলকারনাইন শাহেরকে সব জিনিস বলি। এটাও কিন্তু দেলোয়ারের মাধ্যমেই হয়, দেলোয়ারই সব করে দেয়। জুলকারনাইন সব বলি, জুলকারনাইনের পরে ইন্টারভিউ ব্যবস্থা করে। আমি আমার আত্মীয়ের বাসা থেকে আমি দুইবার আমি ডেভিড বার্গম্যান কামাল হোসেনের জামাই, ওনাকে আমি দুইবার ইন্টারভিউ দিই ইংলিশে।
21 সালে প্রথমে আসে না, আসে না, আসে না, আসে না, আসলোই না। পরে 22 সালে জুলকারনাইন শাহের দেলোয়ার বুদ্ধিতে মিলে আমরা তসলিম খলিলের মধ্যে এটা আমি ইন্টারভিউ দিই, ইন্টারভিউ রেকর্ডেড। ওনারা আরও কিছু গুছান, প্ল্যানিং করেন, করে ওনারা ওই 14 জুলাই মাসের 14 তারিখ সম্ভবত 22 সালে প্রচার করেন।
এটা কি হচ্ছে প্রাইম মিনিস্টার্স মেন?
না, তারপরে
তারপরে ও আচ্ছা আচ্ছা,
জুলাই মাসের 22 সালে আমি এটা বলে দিই, আজমিকে দেখি আয়নাঘরটা এই জায়গায়, ডিজে ভাইয়ের এখানে, তো বোঝেন কি অবস্থা।
একটা বিস্ফোরণ ঘটে যায় আর কি।
সাথে সাথে চিন্তা করলাম যে এক জায়গায় বলে তো লাভ নাই, টেবিল টক হাসিনা, ওই আমার অন্যান্য যারা আছেন, যারা কনক সরোয়ার থেকে মনে করেন যেমন চ্যানেল যেগুলি আছে সবখানে, কসবা টিভি জাহাজ যতগুলি পরিচয় ছিল, যারা কথা বলতো আমি সব বলে দিই। তা মনে করেন আমার মোটামুটি 12টা মামলা আইসিটি। তখন আমি আজমি স্যারের ভাইকে জানাই, আপনার ভাইকে আমি নিজ চোখে দেখছি, আপনাদের তখন ক্যাপ্টেন শহীদ ছিল, কথা বলতেন, তাকেও জানাই স্যার এই অবস্থা এক সময়। তারপরে আমি মোটামুটি বসে পড়ি। মামলা টামলা হওয়ার পরে আমাকে হেল্প করতেন নূর খান ভাই, আইন সালিসি নূর খান ভাই, উনি আমাকে বড় ভাইয়ের মতো, আমাকে ছোট ভাইয়ের মতো আমাকে যতখানি সাহায্য করা দরকার করতেন আইনি ব্যাপারে। ইউএনের কাছে আবেদন, তারপর অন্যান্য বন্ধুদের মাধ্যমে লন্ডন থেকে সাহায্য করে, ইউরোপিয়ান ইউনিয়ন, যেখানে যেখানে যা করা দরকার সবটাই করতাম। বাট অনেক কষ্ট গেছে 2.5 বছর আমার।
প্রিয় দর্শক, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম। আশা করি আপনারা আজকের এই আলোচনা থেকে অনেকেই অনেক কিছুতেই উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।